না, আমি যেটা বিশ্বাস করি যে এগুলো হচ্ছে একটা অপচয়, দেশের সম্পদ অপচয় করা। তারপরে এই যে এগুলো বানিয়ে একটা মানে দেশের জন্য কোনো উপকার হয় না। এখানে যদি একটা মানচিত্র দিত বা বিশ্বের একটা মানচিত্র দিত, যেখানে বিভিন্ন বিষয় আছে, আইসিসি আছে, ইন্টারন্যাশনাল কোর্ট আছে, তার কিছু যদি দিত তাহলে এখানকার লোক এসে জানতে পারতো আইন বিষয়ে, বিশ্বের আইন বিষয়ে জানতে পারতো। সেখানে
দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের ভিতরে। তো আমরা আপনাদেরকে তুলে ধরাবো এখানকার কিছু চিত্র। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে একটা ভাস্কর্য ছিল, তো এই ভাস্কর্য সম্পূর্ণ ভাঙা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাস্কর্যটা ভেঙে ফেলা হয়েছে। তো আমরা হাইকোর্টে ঢুকেছি শুধু এই ভাস্কর্যটা আপনাদেরকে তুলে ধরানোর জন্য। তো আমরা একজন এখানে একটা সচেতন নাগরিক পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আসলে আপনি একটু আগে বলেছিলেন যে মূর্তিটা ভাঙছে কিনা।
হ্যাঁ, কারণ আমি যেটা বিশ্বাস করি যে এগুলো হচ্ছে একটা অপচয়, দেশের সম্পদ অপচয় করা। তারপরে এই যে এগুলো বানিয়ে একটা মানে দেশের জন্য কোনো উপকার হয় না। এখানে যদি একটা মানচিত্র দিত বা বিশ্বের একটা মানচিত্র দিত, যেখানে বিভিন্ন বিষয় আছে, আইসিসি আছে, ইন্টারন্যাশনাল কোর্ট আছে, তার কিছু যদি দিত তাহলে এখানকার লোক এসে জানতে পারতো আইন বিষয়ে, বিশ্বের আইন বিষয়ে জানতে পারতো। সেখানে না দিয়ে একটা মূর্তি বানিয়ে দিচ্ছে, যেটা কোনো কাজে লাগে না। সব লোকজন এসে শুধু বলে এই মূর্তিটা কেন এখানে, এটা ভেঙে দিচ্ছে, খুব ভালো হয়েছে। ভবিষ্যতে যারা সরকার করবে তারা যেন এই মূর্তি থেকে দূরে থাকে, জানার এবং জ্ঞান বিষয়ক যেন সব জায়গায় তারা স্থাপন করে, যেতে ছোট বাচ্চা থেকে শুরু করে স্টুডেন্টরা এবং যারা আসে এখানে বিচার প্রার্থী, তারা যেন জানতে পারে যে এটাই শুধু হাইকোর্ট বাংলাদেশের একটা, আমারও বিশ্বের আর হাইকোর্ট আছে বা ঊর্ধ্বতন কোর্ট আছে, সেখানকার বিষয়ে জানার শিক্ষণীয় কিছু যেন স্থাপন করে।
শিক্ষণীয় কিছু, হ্যাঁ, মানে এই মূর্তির ভিতরে তো কিছু শিক্ষণীয় নেই।
মূর্তির শিক্ষণীয়, এখানে কোনো শিক্ষণীয় আছে মূর্তির মধ্যে?
না না,
একটা শিক্ষণীয় থাকতেও, যেমন ওই যে সুপ্রিম কোর্টের সামনে আছে পুরো একটা সুন্দর বাংলাদেশের মানচিত্র আছে, ওখানে দেখা যায় হ্যাঁ বাংলাদেশটা কেমন দেখা যায়। এখানে সেরকম একটা শিক্ষণীয় কিছু একটা স্থাপন করার জন্য আমি আমার মনে হয় করা উচিত।
আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি এখানে সুপ্রিম কোর্টের লয়ার, আমার নাম ব্যারিস্টার AIM Saeed, আমি এখানে প্র্যাকটিস করি।
অনেক অনেক ধন্যবাদ। আপনি আসলে সচেতন নাগরিক, কারণ আপনারা যদি এরকম দুই চারজন সচেতন নাগরিক থাকেন তাহলে দেশটা আরো উন্নয়ন হবে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। সজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনভাবে স্বাধীন পেয়েছি, বাচ্চাদের এবং স্টুডেন্টদের, লোকজনদের জানা, যেটা বিষয় জানলে মানুষ জানতে পারবে।
যেহেতু আমরা নতুন ভাবে স্বাধীনতা পেয়েছি।
আজকাল তো আমরা শুধু মোবাইল আর গুগলের মধ্যেই পড়ে থাকি, কিন্তু বাস্তব কোনো জ্ঞান আমরা অর্জন করি না। কোনো কিছু জানতে হলে আমরা মোবাইলে সার্চ করি, কারণ এখানে একটা শিক্ষণীয় কিছু দিলে তখন মনে করেন যে সবাই জানতে পারতো। অবসরে মানুষ এটা দাঁড়িয়ে থাকে, ঠিক দেখতে পারতো যে হ্যাঁ এখানে আছে। বাংলাদেশি আইন সম্পর্কে যদি একটা লেখা থাকতো, যেখানে সংবিধানে কয়েকটা পাতা আছে, হিউম্যান রাইটস আছে, আমি যেহেতু human rights lawyer, human rights ধারাগুলো এখানে লেখা থাকতো, তাহলে মানুষ জানতে পারতো। শিক্ষণীয় কিছু একটা করা দরকার, যেহেতু জায়গাটা সুন্দর একটা। আচ্ছা, thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক, আমরা একজন সচেতন নাগরিকের সাথে কথা বলেছি, তিনি একজন ব্যারিস্টার। তো তার কথাগুলি শুনে আমার খুব ভালো লেগেছে। এবং আসলে এখানে শিক্ষণীয়ভাবে কিছু নেই, এখানে শেখার মতো কিছু নেই, একটা মূর্তি। এবং এই মূর্তিটা আসলে মানে এটার ভিতরে আসলে কিছু নেই, এটা শেখার মতো কিছু নেই উনি বলেছেন। তো আমারও মনে হচ্ছে আসলে এটার ভিতরে শিক্ষণীয় কিছু নেই। আমরা শিক্ষণীয় কিছু এখানে থাকুক সেটাই চাইবো। হাইকোর্টের থেকে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা সচেতন নাগরিকরা আছেন তারা উনি যে কথাটা বলেছেন ওনার কথা আমি একমত এবং আমার মতে মনে আরো অনেকে একমত আছেন। তো আমার মাকেও আমি মাঝে মাঝে শুনতে দেখতাম যে বলতো যে, এত মূর্তি কেন বাংলাদেশে, এত মূর্তি তো থাকার কথা না। তো আসলে আমরা মূর্তি চাই না, আমরা কিছু ভালো শিক্ষণীয় কিছু চাই। তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে সানজিদা আক্তার, DS TV khobor।